আমি এইমাত্র পুজো, এই যে পুজো দিয়েছিলাম প্রসাদ।
বার্থডের ভিডিও তো তোমরা ছোটো ছোটো ভিডিওতে দেখেই নিয়েছো, তো আজকে বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বার্থডের দিন আমি কী কী করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক সকাল থেকে। সকালবেলা মেঘটা এত দারুণ লাগছিল কি আর বলবো। তারপরে আর কি ঠাম্মা আমাকে ডাকছিল যে ওই দোকান যাওয়ার আগে যে রিমোটটা একটু ঠিক করে দিত, তো ওদেরকে তো টিভিটা ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে এলাম চা খেতে। চাটা খাওয়ার পরে আবার দোকানে যেতে হবে, তাই খুব দেরি হয়ে গেছিলো। ঝটাপট করে চাটাও আমি খেয়ে নিলাম। তারপরে এখানে জামা ডিসাইড করছিলাম। আমি ভাবছিলাম দূর কোন জামাটা যে পরবো, দুটো জামা রেখেছিলাম। আমাকে প্রত্যেক দিন এরকম ভাবতে হয়, আর কি করব বলো, জন্মদিন হোক কিংবা যেই দিনই হোক না কেন, কাজ তো আমাদেরকে আর বলবে না যে আজ জন্মদিন তোকে করতে হবে না, যে যার নিয়মে চলে, তাই না? কাজকে আর কি মানে জন্মদিন আর যাই হোক। তারপরে এখানে দোকানে যেরকম নর্মাল দিন কাজ করি সেরকমই কাজ করে নিচ্ছিলাম আর কি। তারপর টুকটুক করে সব দোকানপাতি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে হাত পা হাত পা ধুয়ে একদম ঠাকুরকে নমস্কার করে নিচ্ছিলাম, কারণ ওই যে প্রতিদিন এক রুটিন চলে। তো তার মাঝে আমি ভাবছিলাম কি করা যায়, শুধুমুধু তো আর চলে দিলে হবে না, জন্মদিনের দিন বলে কথা।
করছি আমার জন্মদিনে সেটাই তোমাদেরকে শেয়ার করব। এখন হচ্ছে যে বার্থডের জন্যে স্পেশাল কিছুই না, একটু পুজো দেবো। প্রতি বছর আমি পুজো দিই, আমার ভালো লাগে। তো চলো দেখতে থাকো।
তাই সোজা চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ একটু পুজো দেবো, কারণ এটা আমার প্রতি বছর ছোট্টবেলা থেকে অভ্যাস। আসলে এই অভ্যাসটা আমি দিদিভাইয়ের কাছ থেকে শিখছি। আমার দিদিভাই কী বলো তো, জন্মদিন হোক বা কোনো শুভ কাজ হোক সবসময় পুজো দিয়ে আসে, তাই ওর কাছ থেকেই শেখা। বেশি করে আমরা পরীক্ষার দিন এরকম করতাম। আর সত্যি কথা বলতে তোমরা কারা কারা পরীক্ষার দিন আর জন্মদিন পুজো দাও আমাকে কমেন্ট করে বলে দিও।
সবচাইতে কী বলতো, একটা হচ্ছে যে তুমি তোমার ভালোটাই বুঝতে পারবে না যে তুমি কি চাও, তুমি কিসে খুশি চাও, তোমার থেকে কেউ কিন্তু আগে।
এমনিই বসেছিলাম, তারপর রিয়া আসছে, আমাকে বলছে দিদি আজ তো তোমার বার্থডে, দাঁড়াও তোমাকে একটু কিছু ভাবি। তারপর বললাম এই দেখ ক্যামেরা লুকানো আছে, আর যেই ক্যামেরা দেখছি মুখটা অমনি লুকিয়ে নিয়েছে। তারপর ওর সাথে একটু মজা করছিলাম। তারপরে এই যে নিজের বার্থডের দিন নিজের বার্থডে গিফট মানে ঠিকঠাক করছি, কারণ এটা আমাকে মানে কাল থেকে রেডি করে রাখবো বলে আমার একটুও সময় হচ্ছিলো না, কি আর বলবো। তারপরে এই যে একটা ফটো কিনে নিয়েছিলাম, এইটাকে মানে ওই ফটো ফ্রেম হয় না, ওটাই বানাবো। তারপরে এই যে বাবুন চলে এসেছিলো দেখে আমি ওই আমাদের দোকানের আগলি দিকেই মন্দির, তো কোনোদিনও পুজো দেইনি, এটা এবারেই প্রথম, ঠিক আছে। তো ভয়েসটা একটু মানে বাইরের সাউন্ডটা একটু ইগনোর করো, ভয়েসটা ভালো করে শোনা যাচ্ছে না, আমিও জানি, রাস্তার ধার তো, তাই আর কি করব।
তো আমি এইমাত্র পুজো দিয়ে এলাম, ওই যে ঘন্টি বাজছে। তো এই যে আমি কিভাবে আমার জন্মদিনটা সেলিব্রেট করলাম, একটু টুক পরে নিই। হুম, তারপরে এই যে পুজো দিয়েছিলাম প্রসাদ।
সবার তো একই রকম, আমার একটু আলাদা জন্মদিন না। তো এবার হচ্ছে মেন এই যে কেক, এই যে আমার মোমবাতি, এই যে আমার বেলুন, ঠিক আছে? Happy birthday to me.
সত্যি বলতে বার্থডের দিন আমি এত খুশি হয়েছিলাম, কেউ যদি আমাকে সারপ্রাইজ দিত তার থেকেও বেশি আমি এত খুশি হয়েছিলাম, খুবই মজা করেছিলাম। কারণ দেখো, ছোট করে হলেও তো এই যে আমার ছোট্ট সা কেক, একদম আমার খুব ভালো লাগছে এই বছর বার্থডেটা। সত্যি বলতে আমি অনেক হ্যাপি, কারণ কারো কাছ থেকে আশা না রেখে নিজে নিজেই নিজেকে খুশি রাখো, দেখবে এমনিতেই খুশি। এই দেখো কত বড় কেক না, তাই না? <laughs> তোমরা আমার মতন কারা কারা এরকম বার্থডে সেলিব্রেশন করো আমাকে কিন্তু কমেন্টে বলে যেও।
তোমরা কারা কারা আমার মতন, আমি মনে হয় ফার্স্ট বার এরকম কেক কেটে বার্থডে সেলিব্রেট করছি, তো তোমরা কারা কারা এরকম তারা কিন্তু কমেন্টে অবশ্যই বলে যাও। হ্যাঁ, মনে হয় লোক যতটা না সারপ্রাইজ দিত আমি খুশি হতাম, তার থেকে আমি অনেক খুশি। আমি সত্যি বলতে মন থেকে অনেক খুশি। আমি কাগজটা কেটে বার্থডে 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 শেষ পুরো, আবার এক বছর পর টেনটে না। সবাই একরকম করে, বড় কেক এনে সবার আত্মীয় স্বজন থাকে, বাট আমার কাছে আমি সেরা।